হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি চিলি চিকেন বানাচ্ছি। এই যে চিলি চিকেন, এর মধ্যে ভেজে রেখেছি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো ভালো করে ভেজে রেখেছি। আর এখানে মশলা করে জল দিয়ে দিয়েছি, মশলা দিয়েছি, আর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, একটু জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। এই যে ঝোলটা ফুটে গেছে। এবারে আমি এই যে চিকেন ভাজা আর এই ভাজা যে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সবটাই দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি, এই দেখো, দিয়ে এটাকে ভালো করে ফোটাবো একটু। আজকে ছেলে বললো মা একটু চিলি চিকেন করো, তাই চিলি চিকেনটা করছি। এটা খেতে খুব সুন্দর লাগে, একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, এটা দারুণ লাগে খেতে চিলি চিকেনটা। তোমরা কে কে এরকম চিলি চিকেন খেতে ভালোবাসো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমার তো খুবই ভালো লাগে এইভাবে খেতে। এই দেখো একটু ইয়ে দিচ্ছি, চিনি দিচ্ছি, কারণ এটা এরকমই খেতে লাগবে যে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, তাতে এটা দারুণ লাগে খেতে। অনেক দিনই খাওয়া হয় না, মানে করা হয় না, সময় পাই না, ওই জন্য মানে এইভাবে করা হয় না। আজকে ছেলে বললো ওর জন্য। এটা ফুটে উঠলেই নামিয়ে দেবো। এটা ফুটছে এখন, বেশ কালারটাও সুন্দর এসছে, কালারটা দারুণ একটা কালার, খুবই ভালো লাগছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আশা করি সবারই ভালো লাগবে এটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.